আজ কথা বলবো মকর রাশির মার্চ মাসের রাশিফল নিয়ে। অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে মকর রাশির এই পর্যন্ত আমি কোনো নক্ষত্রের ভিডিও এখনো দিতে পারিনি। আসলে আমার চ্যানেলের একটা আমি একটা রুলস ফলো করি, সেটা হচ্ছে যখন আমার ভিউ, যখন আমার আটচল্লিশ ঘন্টার ভিউ পনেরো হাজার ক্রস করে, ঠিক তখনই আমি নতুন কোনো নক্ষত্রের ভিডিও দিয়ে থাকি। তো এই মাসে আমি খুব শীঘ্রই হয়তো পনেরো হাজার ভিউয়ে পৌঁছে যাব, তখন আমি একটা নক্ষত্র দেব, আর সেই নক্ষত্রটা হচ্ছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র। এই ভিডিওটা আমি দেব, নক্ষত্রের ভিডিও। তখন আমি প্রতি মাসে এইটার নক্ষত্রফল দিতে পারবো এবং সাথে রাশিফল থাকবে। তো আসলে এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, হয়ে ওঠে না সময়ের অভাবে, কারণ এটা খুবই গবেষণার বিষয়, এই জন্য এটা অত্যন্ত টাইম লাগে এই কাজটা করতে। এই জন্য আপনারা এখনো পর্যন্ত নক্ষত্রফল পাননি। সমস্যা নেই, আপনারা রাশিফল পাচ্ছেন। এই যে আমি সামগ্রিক একটা রাশিফল দিচ্ছি, মকর রাশির মার্চ মাস কেমন যাবে সেটার উপর আপনারা যদি জন্ম সময়ে কারো রবি চন্দ্র বা লগ্ন একুশ বাইশ বা তেইশ নম্বর নক্ষত্রে থেকে থাকে, তাহলে আপনাদের এই মকর রাশি এবং আপনাদের এই বিষয় নিয়ে আপনার রাশিফল শুনতে পারেন। তো আপনারা একটা বিষয় খেয়াল করেন যে কারো যদি মাঘ মাসে জন্ম হয়, বাংলা মাঘ মাস, তাহলে কিন্তু তার রবি জন্ম সময় এখানে আছে, আর এই কারণে তার মকর রাশি, রবি রাশি হচ্ছে মকর পাশ্চাত্য মতে। তো আপনি তাহলে আপনার মকর রাশি জাতক জাতিকা হচ্ছেন। আমি আলোচনা শুরু করি, আজকে নানান বিষয় নিয়ে আলোচনা থাকবে, আপনারা ধৈর্য ধরে শুনতে থাকুন। প্রথমে আমি স্বাস্থ্য নিয়ে কথা বলবো। এখানকার অধিপতি হচ্ছে শনি। শনি আছে দুই নম্বর ঘরে, তার মানে এই সময়ে আপনার মূল টার্গেট থাকবে সম্পদ অর্জন। মাসের শেষের দিকে, একেবারে শেষের দিকে শনি এখান থেকে মিনে চলে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি আপনার প্রচেষ্টা বল অনেক বেশি বৃদ্ধি করবেন, এবং যেহেতু ওখানে অনেকগুলো গ্রহের সাথে যুক্ত হবে, সেই ক্ষেত্রে আপনার ভিতরে টেন্ডেন্সিটা এমন থাকবে যে নানান হাতের কাজে পারদর্শী হওয়ার ক্ষেত্রে আপনার নানান সুযোগ হাতছানি দেবে আপনাকে। তখন আপনি এই নানান কাজে ইনভলভ করবেন নিজেকে, এটা আপনার মানে যে কার্যকরিতা সেটা কিন্তু অনেক বৃদ্ধি করে দেবে। তার মানে এটা বোঝা যায় যে আপনার যে সময়, সেই সময়টা কিন্তু ভালোর দিকে। তবে এখানে কন্ট্রাডিকশনটা কি? তাহলে কন্ট্রাডিকশন হচ্ছে অষ্টমপতি হচ্ছে আপনার সবচাইতে নেগেটিভ হচ্ছে রবি, অষ্টমপতি। এখন এই রবি যার সাথে থাকবে তার অ্যাক্টিভিটি লেভেল কিন্তু অনেক দুর্বল করে দেবে। তো আপনারা দেখেন রবি এখানে শনির সাথে রয়েছে, তার মানে মার্চ মাসে আপনার যে অ্যাক্টিভিটিটা থাকার কথা সেই অ্যাক্টিভিটিটা কিন্তু থাকতে পারছে না। কেন পারছে না? কারণ রবি অষ্টমপতি, সে আপনার সাথে বসে আছে, লগ্নপতি বা রাশির অধিপতি যে শনি তার সাথে রয়েছে সে।
তাহলে কি হবে? তাহলে আপনার পরিবেশটা কেমন হবে? অর্থাৎ পায়ে পাড়া দিয়ে যে ঝগড়া করতে আসা, অর্থাৎ কোনো একটা কর্মপরিবেশে আপনার সাথে শত্রুতা তৈরি করা, প্রতিকূলতা তৈরি করে দেওয়া, আপনাকে কর্ম আপনার কর্ম করার যে উপযোগী পরিবেশ সেই পরিবেশটাকে প্রতিকূল করে দেওয়ার কাজ করবে মানুষ। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে এনভায়রনমেন্ট। আপনি যে এনভায়রনমেন্টে থাকবেন সেই পরিবেশটা কিন্তু ভালো থাকবে না, পরিবেশটা থাকবে প্রতিকূল। আপনার সম্পদ অর্জন করতে গিয়ে দেখা যাবে প্রতিকূল পরিবেশ সৃষ্টি হবে। এবং আরেকটা জিনিস যেটা কম্পালসারি আমার কাছে মনে হচ্ছে যে হবেই, সেটা হচ্ছে আপনার যে প্রতিবেশী থাকবে, যে আত্মীয় স্বজন থাকবে, তারা এই সময় আপনার সাথে বিরুদ্ধাচরণ করবে। এই বিরুদ্ধাচরণের কারণে আপনি কর্ম করার জন্য যে পরিবেশ সেটা সহজে পাবেন না এবং কঠিন পরিস্থিতি সৃষ্টি হবে। আপনি যে সম্পদ অর্জন করবেন সেই সম্পদও কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। নানা রকম রোগ ব্যাধির কারণে, নানা রকম ফাড়া বিপদ আপদ এই সমস্তের কারণে এবং আপনার কোনো আত্মীয় স্বজনের কারণে এই অর্থ আপনাকে ব্যয় করে ফেলতে হবে। এইটা এই মাসে মানে অবশ্যম্ভাবী ঘটনা, যেটা আপনার পীড়ার কারণ হতে পারে। এরপরে যখন শনি মানে একেবারে শেষের দিকে, শেষের দুই একদিনের ভিতরেই যাবে, ধরে নেন আঠাশ উনত্রিশের দিকে যাবে, তো তখন যখন শনি এখান থেকে চলে যাবে মিনে, আর রবি তো পনেরো তারিখে এখান থেকে চলে যাচ্ছে। অর্থাৎ আমি যে বিষয়টা বললাম যে আপনার যে পীড়ার কথা, এইগুলো মাসের পনেরো তারিখ পর্যন্ত থাকছে, বাকি যে পনেরো দিন সেই পনেরো দিন আবার এই পীড়াটা আপনার থাকছে না। তার মানে মার্চ মাসের আজকে যে তারিখ, তার থেকে আর এক সপ্তাহ আছে আপনার সামনে এই পীড়াটা ভোগ করার। অলরেডি আপনি হয়তো ভুগছেন এই বিষয়টা নিয়ে। আর এখান থেকে রবি পনেরো তারিখে চলে গেল মিনে, তখন শনি একা হয়ে গেল। এরপরে শনিও যখন মাসের শেষে ওখানে চলে যাবে, তখন মিনে সমস্ত গ্রহের কারণে আপনি আপনার প্রচেষ্টা বলের ক্ষেত্রে, হাতের কাজের ক্ষেত্রে বা আপনার কর্মদক্ষতা বা আপনি যে সমস্ত কাজ করতে পারেন সেখানে দেখবেন নানান বিষয়ের সাথে আপনি সংশ্লিষ্ট হয়ে যাবেন, নানান বিষয় নিয়ে আপনি কাজ করবেন, সেটা কিন্তু আপনার সুসময়কে বর্ধিতই করবে। এরপরে আমি চতুর্থ ঘরে যাব, সংসারের ঘরে। সেখানে কিন্তু কোনো বিশেষ গ্রহ নেই, কিন্তু চতুর্থপতি ষষ্ঠে আছে। অর্থাৎ এই সময়ে আপনার যে মনের ঘরের অধিপতি মানসিক সুখ, সেটা কিন্তু ষষ্ঠে থাকার কারণে মানসিক সুখ কিন্তু আপনি এই সময় পাচ্ছেন না। এই সময় আপনার মানসিক কষ্ট লাভ হবে। এবং যেহেতু মঙ্গল আপনার মূল গ্রহ এবং সে তুঙ্গি হয় এই মকরে এসে, সুতরাং মঙ্গল খুবই শক্তিশালী গ্রহ মকরের জন্য, সে একাদশপতি। তো এই চতুর্থপতি একাদশপতি মঙ্গল ষষ্ঠে অবস্থান করে আপনাকে প্রচুর পরিমাণে সংঘর্ষ করাবে। এই সময় আপনি লিখে রাখেন যে এই সময় আমাকে সংঘর্ষ করাবেই মঙ্গল। এটা মঙ্গল তো ষষ্ঠে খুব ভালো ফল দেয়, সুতরাং এই সময় আপনার যে তেজ সেটা হবে দেখার মতো। কারোর কাছে আপনি হার মানবেন না, আপনি আপনার যে দৃঢ়তা সেটা সব জায়গায় সর্বত্রই বজায় রাখবেন আপনি। এটা খুবই ভালো লক্ষণ যে আপনি কোথাও পরাজিত হবেন না, সর্বত্রই মানে পরাজিত হয়েও পরাজিত হয়নি এইরকম মানসিকতা আপনার থাকবে। এই মানসিকতাই আপনাকে সর্বত্র জয়ী করবে। এরপরে পঞ্চম ঘরে যাব।
দেখতে পাচ্ছি পঞ্চমে বৃহস্পতি রয়েছে। তো পঞ্চমে বৃহস্পতি এবং এই বৃহস্পতি না তৃতীয় ঘরের সাথে ঘর বিনিময় করেছে, অর্থাৎ তৃতীয় পঞ্চম ঘর বিনিময় হয়ে আপনার যে কর্মশক্তি, যে প্রচেষ্টা বল, যে দক্ষতা, সেটার কিন্তু ঘর বিনিময়ের কারণে তার বল কিন্তু অনেক বেড়ে গেছে। অর্থাৎ এই সময়ে আপনি যদি আপনার ভাইয়ের সহযোগিতা নেন তাহলে আপনি অনেক ভালো করবেন। এই সময়ে আপনার ভাইয়ের সাথে আপনার পুত্রের বা সন্তানের বা প্রেমিক প্রেমিকা যারা আছে এদের সাথে এদের সম্পর্ক ভালো থাকবে এবং আপনার যে বন্ধু বান্ধবের যে ভাগ্য সেটাও কিন্তু এই সময় ভালো রয়েছে। আপনি আপনার যে প্রেমের ভাগ্য সেটা আপনার যারা পরিচিত ভাই বোন আছে বা আপনার আত্মীয় স্বজন আছে এদের সাথে আপনার এই সময় রিলেশন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি আপনার বন্ধু বান্ধবের ভিতরেও কারোর সাথে আপনার রিলেশন হওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়াও দেখা যাচ্ছে যে তৃতীয়ের সাথে পঞ্চমের ঘর বিনিময় হওয়ার কারণে আপনার এই সময় প্রতিভা বল অনেক বেড়ে যাবে এবং আপনার প্রতিভা বা বুদ্ধি খাটিয়ে আপনি বিশেষ কিছু করতে চাইবেন, এটা এই সময় দেখা যাচ্ছে। ষষ্ঠ ঘরে চলে আসবো। ষষ্ঠের মঙ্গল আপনার শত্রুকে নাশ করবে এবং প্রতিকূল পরিস্থিতিতে মাথা তুলে দাঁড়ানোর সহায়তা করবে। এই শক্তিটা আপনি এখান থেকে পাচ্ছেন। সপ্তমপতি চন্দ্র নানা জায়গায় নানানভাবে ঘুরে ফিরে বেড়ানোর কারণে এই সময় আপনার ব্যবসার চাইতে চাকরি ভাগ্য ভালো থাকবে এবং আপনি যদি ব্যবসা করতেও চান, ব্যবসায়িক আইডিয়া এক এক সময় আপনার মাথায় এক একভাবে এসে অবস্থান করে, যার কারণে আপনি স্থির না, ব্যবসার বিষয়ে আপনি একদমই স্থির না। এবং এই কারণে আপনি ব্যবসায় যদি ক্রিয়েটিভ বিষয় নিয়ে কাজ করতে পারেন, এমন কোনো বিষয় যা জলের সাথে সংশ্লিষ্ট অথবা নারীদের সাথে সংশ্লিষ্ট, নারীরা যে সমস্ত বিষয় পছন্দ করে যেমন প্রসাধনী সংক্রান্ত বিষয়, এইগুলো নিয়ে কাজ করলে আপনি আবার এই সময় ভালো করবেন। আমি চলে আসব অষ্টমে। অষ্টমপতি শনি, শনির সাথে বসে আছে রবি এবং এই অষ্টমপতি রবি শনির সাথে থেকে শনির শনি তো আপনার লগ্নপতি এবং সম্পদের অধিপতি, সেটা যথেষ্ট ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবে। এই সময়ে মূলত আপনার স্বাস্থ্য এবং সম্পদ এইটাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, এটা মনে রাখবেন। নবম ঘরে কেতু বসে আছে, অর্থাৎ এই সময় আপনার আলটিমেটলি ধর্ম লাভ হবে। আপনি ধর্মক্ষেত্রে ব্যয় করতে পারেন, এই সম্ভাবনা রয়েছে, সেখানে দান করার প্রবল সম্ভাবনা রয়েছে এবং লটারি ভাগ্যটা আপনার প্রবল রয়েছে। এই সময় আপনার বিদেশ ভাগ্যটাও শুভ। আপনি যদি কোনো কর্মের উদ্দেশ্যে বিদেশ যেতে চান তাহলে এই সময় এই সৌভাগ্যটা আপনি পাচ্ছেন এবং ভাগ্যক্ষেত্রে বা পিতার সাথে আপনার একটা ঝামেলা বাঁধার সম্ভাবনা আছে। আপনার পিতা এই সময় শত্রু দ্বারা আক্রান্ত থাকার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখা যাবে যে আপনি মানুষের থেকে বিচ্ছিন্ন বা দূরত্ব বজায় রাখবেন, রেখে সেইটার কারণে আপনার ভিতর থেকে আপনি একা একা বোধ করবেন এবং সবার সাথে মিশলেও ভিতর থেকে যে আপনি একা, সেই জিনিসটা আপনি কাউকে বুঝতে দেবেন না। এই প্রবণতাটা কিন্তু প্রবলভাবে রয়েছে। দশম ঘর কর্মঘর, কর্মঘরের অধিপতি শুক্র তৃতীয় রয়েছে, তার মানে এই সময় আপনি হাতের কাজে পারদর্শী হবেন, আপনি নিজে থেকেই কোনো কিছু করার চেষ্টা করবেন। যেহেতু এখানে অনেকগুলো গ্রহ যুক্ত রয়েছে, তার মানে বুদ্ধি বলে যদি আপনি কোনো কিছু করেন যেগুলো কম্পিউটার বা ইলেকট্রিসিটি এর সাথে সম্পর্কিত, বা ফ্রিল্যান্সিং করতে পারেন বা অনলাইন বেসড আর কি, ভার্চুয়াল ভার্চুয়াল লাইনের যে সমস্ত কাজ, এগুলো যদি আপনি করেন তাহলে অনেক ভালো করবেন এই সময়। এই বিষয়ে আপনার বড় ধরনের সাফল্য রয়েছে। এরপরে দেখতে পাচ্ছি একাদশ ঘর, একাদশ ঘরের অধিপতি মঙ্গল, সে ষষ্ঠে রয়েছে, তার মানে এই সময় আপনার ঋণ লাভ করার প্রবল সম্ভাবনা রয়েছে, আপনি ঋণ নিতে পারেন, ঋণে পড়ে যাবেন। এবং রোগ ব্যাধি থাকলে রোগ ব্যাধি আপনাকে খরচ করাতে পারে যথেষ্ট, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং সেটা হাসপাতাল সংক্রান্ত বিষয়েও কিন্তু খরচ হতে পারে, আপনাকে হাসপাতালেও যেতে হতে পারে, ডাক্তারের শরণাপন্ন হতে হতে পারে, এই সম্ভাবনা রয়ে গেল। আর বারো নম্বরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, সে রয়েছে পঞ্চমে, তার মানে এই সময়ে আপনার বিদেশের প্রতি যে আগ্রহ, অর্থাৎ উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশ যাওয়া, সেই সম্ভাবনা রয়েছে। এবং আপনার এই সময়ে ব্যয় নিয়ন্ত্রণের জন্য আপনি বুদ্ধি খাটাবেন যে কি করে আমি আমার ব্যয়টাকে কন্ট্রোল করতে পারি, এই সম্ভাবনাটা রয়েছে যে আপনি মানে চেষ্টা করবেন কি করে কন্ট্রোল করা যায়, হুম এই সম্ভাবনা থাকলো। তো আমি এবার ওভারঅল একটা বিশ্লেষণ করব যারা মামলা মোকদ্দমায় আছে, যে আমাদের জমি জমা বা চাকরি এই সমস্ত নিয়ে মামলা মোকদ্দমায় রয়েছি, এটা কি সমাধান হবে? তো মামলা মোকদ্দমার ঘরের অধিপতি হচ্ছে ষষ্ঠপতি বুধ, সে রয়েছে তৃতীয়। হ্যাঁ, আপনি যদি কারো সহায়তা নেন, কোনো কনসালটেশনের মাধ্যমে আপনি এই সমাধান করতে পারেন। তবে বিজ্ঞ অভিজ্ঞ যিনি এই এই বিষয়ে যার বুদ্ধিটা ভালো আছে তার হেল্প নিলে আপনি এই বিষয়ে জিতবেন, এই সম্ভাবনা রয়ে গেল। এরপরে যারা বয়স্ক মানুষ আছেন এবং যারা গৃহিণী আছেন তাদের সময়টা কেমন যেতে পারে? তো বয়সকালে আমাদের সাধারণত হাড় সংক্রান্ত সমস্যাটা বেশি হয় বা বুকের সমস্যা বেশি হয়। তো এখানে আমি চতুর্থ ঘরের অধিপতি মঙ্গলকে ষষ্ঠে দেখছি, তার মানে এই সময়ে আপনার রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনাটা রয়েছে। এবং যেহেতু শনি রবি একত্রে আছে, মাসের প্রথম পনেরো দিন আমি বলবো আপনাকে হাড় সংক্রান্ত সমস্যায় ভোগার প্রবল সম্ভাবনা, আপনি অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন। এবং এই মাসের চোদ্দ তারিখ পর্যন্ত রাতের শীতটা বাড়বে এবং দিনের তাপ বাড়বে, অর্থাৎ দিনে গরম রাতে শীত, এইভাবে চলবে। এবং যখনই পনেরো তারিখ চলে আসবে তারপর থেকে রবি তো চলে যাচ্ছে মিনে, তখন ওখানে অন্যান্য গ্রহদের সাথে থেকে রাহুর সাথে যুক্ত হয়ে তখন কিন্তু অনেক রোদ পড়বে, অনেক তাপ পড়বে। কিন্তু মাসের একেবারে শেষে অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু আবার ঠান্ডা পড়বে।
এপ্রিল মাস অর্থাৎ মার্চ মাসের একেবারে শেষের দিক থেকে আবার ঠান্ডা পড়া শুরু হবে, কারণ ওইখানে শনি রবি এবং রাহু থাকছে, তার মানে দিনে প্রচুর রোদ হবে, রাতে প্রচুর ঠান্ডা পড়বে, এই টাইপের হবে। এবং প্রাকৃতিক দুর্যোগ তো রয়েইছে। প্রাকৃতিক দুর্যোগ শুরু হচ্ছে পনেরো তারিখ থেকে, বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগের আনাগোনা আপনারা দেখতে পাবেন। তো সেই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন। তো আমি যেটা বলছিলাম গৃহিণীদের কথা, গৃহিণীরা তারা যেহেতু গৃহ নিয়ে কাজ করে, গৃহ হচ্ছে চার নম্বর ঘর, চারের অধিপতি মঙ্গল, সে ষষ্ঠে আছে। সুতরাং এই সময় আপনাদের সাথে অনেকেরই ঝগড়া বিবাদ বা বনিবনা হবে না, কথা কাটাকাটি হবে, বা মানে উত্তপ্ত বাক্য বিনিময় এগুলো দেখা যাবে। মানে মানসিকভাবে আপনি এই সময় খুব বেশি ভালো থাকবেন না, কষ্ট করে যাবেন, কিন্তু কষ্টের ফল হিসাবে মানে যে প্রতিদান, সঠিক মূল্যায়ন, সেটা কিন্তু আপনি এই সময় পাবেন না। এটা মাথায় রেখেই সামনে এগিয়ে যেতে হবে। আর বয়োজ্যেষ্ঠদের, যারা বয়স্ক হয়ে গেছে, তারা সাধারণত দৈবভাগ্যের উপর বেশি বিশ্বাস করে থাকে। যেহেতু নবমে কেতু রয়েছে, সুতরাং এই সময় আপনাদের ধর্মজ্ঞান ভালো থাকবে, আপনাদের ধর্মের প্রতি আস্থা বাড়বে, এটা বলা যায়। তবে মনে রাখতে হবে যে শনি রবির কারণে আপনাদের ভিতরে বিশ্বাস নিয়ে অবিশ্বাস তৈরি হতে পারে, যে আমি যে বিশ্বাস নিয়েছিলাম এতদিন, সেই বিশ্বাসটা এখন আমার কাছে আর মানে মনে হচ্ছে না সেই জিনিসটা। এর কারণ কি? কারণ হচ্ছে সমাজে এমন কিছু কিছু ঘটনা আপনি ঘটতে দেখবেন যার কারণে আপনার ধর্মের প্রতি বিশ্বাস উঠে যেতে পারে, এই প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু। কারণ রাহু, শুক্র, শনি, রবি এর একত্রে হচ্ছে তো, সুতরাং আপনার ধর্মের প্রতি বিশ্বাস এই সময় অতটা মজবুত থাকবে না। তবুও মনে রাখবেন যে এটা হচ্ছে গ্রহ নক্ষত্রের পজিশনের কারণে হচ্ছে, এর কারণে মানে নিজের পার্মানেন্ট ধর্ম বিশ্বাসের প্রতি অবিশ্বাস করা উচিত হবে না। এই সময় ধর্ষণ বাড়বে, শ্লীলতাহানি বাড়বে, এটা তো বাড়বেই, কারণ এটা শুধু এখন হচ্ছে তা না, এটা বেশ বেশ কয়েক মাস ধরেই হচ্ছে, কারণ শুক্র রাহুর সাথে যুক্ত আছে তো, এই কারণে এগুলো হচ্ছে। এটা এটা বাড়বে, দিন দিন আরো বাড়বে, এখানে শনি রবি আসছে, আরো বাড়বে। তো সামনে যখন এটা শুক্র এখান থেকে চলে যাবে, তখন এখান থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন বা অন্যান্যরা মুক্তি পেয়ে যাবে। এপ্রিল মাসেও শুক্র এখানেই আছে, তার মানে এপ্রিল মাসেও ধর্ষণ, শ্লীলতাহানি ঘটবে। আপনারা আপনাদের যা যারা মানে মানে যারা যাদের সাথে এগুলো ঘটতে পারে আপনারা তাদের একটু সাবধানে রাখবেন। এই ছাড়া আর আমি কি বলবো বলেন। তো আমি যারা পড়াশোনা করছে, পড়াশোনার সাথে সংশ্লিষ্ট আছে, তাদেরকে বলবো যে চতুর্থপতি ষষ্ঠে থাকার কারণে এই সময়ে চাকরির ভাগ্যটা খুবই ভালো। যারা চাকরির জন্য পড়াশোনা করছে তারা এই সময়ে অনেকেই চাকরি পাবে এবং অনেকেই সেই চাকরি পাওয়ার পথে অনেক দূরে গিয়ে যাবে। ব্যবসা ভাগ্যের চেয়ে এই সময় চাকরি ভাগ্যটাই বেশি ভালো দেখছি আমি। আর যারা হায়ার স্টাডির জন্য যেতে চায় তারা যেতে পারে, কারণ হায়ার স্টাডির ঘরের গ্রহের দৃষ্টি সেই হায়ার স্টাডিকে অনেক শক্তিশালী করে তুলেছে। নবম ঘরে তো সমস্ত গ্রহের দৃষ্টি রয়েছে, যার কারণে বিদেশ ভাগ্যটা খুব ভালো। তো আমি আজকে আর কথা বাড়াবো না। আপনারা এই রাশিফলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন কোন বিষয় নিয়ে কথা বললে ভালো হয় সেই বিষয়টাও একটু যুক্ত করে দেবেন, তাহলে সবচেয়ে ভালো হয় বিষয়টা। তো ঠিক আছে, ভালো থাকবেন। তো শেষ করার আগে আমার আর দুটো কথা আমার মনে পড়লো, সেটা হচ্ছে এই সময়টা সন্তান গ্রহণ করার জন্য ভালো সময় না, কারণ এই সময় শুক্র দুষ্ট আছে। তার মানে এই দুষ্ট শুক্র আপনাকে সুসন্তান জন্ম দেওয়ার জন্য সহায়তা করবে না। যারা সন্তান নিতে চান তারা অপেক্ষা করুন, সুসন্তান নেওয়ার মতো সময় এখনো আসেনি। আর যাদের এই সময় সন্তান জন্ম হচ্ছে তারা দুর্ভাগ্য নিয়ে জন্মাচ্ছে বলে আমি মনে করি, কারণ শনি রবি যদি কোনো ছকে একত্র থাকে তাহলে তার পিতার সাথে তার সুসম্পর্ক কখনো হয় না, এবং যদি সুসম্পর্ক হয়ে যায় তাহলে সেটা পিতার আয়ু নাশের কারণ হয়, পিতার আয়ু কমে যায়। তো এই জন্য এই সময় যাদের সন্তান জন্ম নিচ্ছে তারা দুর্ভাগ্য যোগ প্রাপ্ত করছে। এই জন্য আমি আপনাদের বলবো যে এই সময় সন্তান না হওয়া তো ভালোই, এবং সন্তান গ্রহণও আপনারা এই সময় করতে চাইবেন না। সুসময় আসলে আপনারা জানতেই পারবেন, আমি বলে দিব। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।